পূজা উপলক্ষে একজন মুসলমানের আচরণ কেমন হওয়া উচিত হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি হিন্দু ধর্মাবলম্বী তাদের পুজোর সময় তারা তাদের পুজো তাদের আর্চনা তাদের ধর্মীয় কাজ করবে সেখানে কোনো মুসলমান কোনো প্রকার বাধা দিতে যাবে না কোনো প্রকার অন্যায় আচরণ করতে যাবে না এবং কাউকে অন্যায় আচরণ করতে দিবেও না যাতে করে মুসলমানদের কোনো দুর্নাম না হয় মুসলমানরা মুসলমানরা বরং আরো সচেতন এবং সাবধান থাকবে অন্য ধর্মাবলম্বীদের সাথে একটা সমাজে যখন একই সঙ্গে বসবাস করেন তাদের প্রতি সদ আচরণ করতে তাদের সাথে ন্যায়নিষ্ঠ আচরণ করতে তাদের ধর্মীয় কর্মকাণ্ডের স্বাধীনতা দিতে আল্লাহ নিষেধ করেন না তারা তাদেরটা করবে কিন্তু মুসলমানের বিশ্বাসের জায়গাটা ক্লিয়ার থাকতে হবে তাওহিদ এবং শিল্কের মধ্যে পার্থক্য পরিষ্কার থাকতে হবে যে তাওহিদ এটা নাজাদের পথ শিল্প এটা ধ্বংসের পথ আমার বোন শিরকি লিপ্ত আমার সেজন্য কষ্ট লাগবে খারাপ লাগবে কিন্তু তার ধর্মীয় স্বাধীনতা তাকে আমি দেব লা প্রকার দেবো তার ক্ষতি সাধন করার সুযোগ ইসলাম আমাকে দেয়নি এটা মাথায় রাখতে হবে আমাদের সমাজে এক্ষেত্রে প্রান্তিকতা দেখা দেয় কিছু মানুষ আছে যারা ধর্মীয় উদারতার নাম দিয়া উদাসীন হয়ে যায় উদাসীন কি উদাসীন হলো নিজের বিশ্বাস নিজের আখিদা ইমান এগুলো সব কোরবানি করে একাকার হয়ে যায় পূজায় গিয়ে আপনাকে পূজায় গিয়ে একাকার হতে ইসলাম বলে নাই আপনার বিশ্বাসটা যদি এত ঠুঙ্ক হয় নর্বরে হয় তাহলে আপনি মুসলমানই না মুসলমান হতে হলে আপনি তো জানেন যে শির কাল্লার কাছে সবচেয়ে বড় অপরাধ তাহলে কেউ শিরকে লিপ্ত আপনি তার স্বাধীনতার সুযোগ আছে সেই হিসাবে তাকে তারটা করতে দিবেন কিন্তু আপনি সেখানে নিজে যোগদান করতে পারেন না নবী করিম সাল্লাহ আলি সাল্লামের পরিষ্কারভাবে নির্দেশনা আছে মান ক্যাফা সওয়াদা কবেন যে ব্যক্তি কোন সম্প্রদায়ের মানুষের মাঝে গিয়ে তাদের দল করে সংখ্যা বাড়ায় সেখানে গিয়ে সে তাদের অন্তর্ভুক্ত হয় আব্দুল আসাদুল্লাহ ধরনের পরিষ্কারভাবে কোথাও শির খুলে সেখানে যেতে নিষেধ করেছে অতএব আমরা সেখানে গিয়ে মাখামাখি করা এটা উদারতা না এটা উদাসীনতা আপনার বিশ্বাস সম্পর্কে উদাসীনতা আপনি মুখে বিশ্বাস যা করেন কর্মতার উল্টাটা করলেন আপনি ইমানদার আপনি তাওহিদে বিশ্বাস করেন আপনি শিবকে অবিশ্বাস করেন শীতকে আরাম করেন আপনি সে শীতকে লিপ্ত হলেন এটা যায় নাই অতএে আমাদের দায়িত্বশীল হতে হবে এবং সচেতন হতে হবে আমরা বাড়াবাড়ি ছাড়া ছাড়ি দুটো মাঝামাঝি অবস্থানে থাকবো না আমরা এরকম কোনো অন্যায় লিপ্ত হতে যাব যে তাদের কোনো কাজে আমরা বাধা দিব আবার না সেখানে মিশে আমি একাকার হয়ে যাবো তাদেরটা তাদেরকে করতে দিব স্বাধীনতা দিব কিন্তু আমি সেখানে মাখামাখি করতে যাব না বাবা মা শ্বশুর শাশুড়ি এবং বড়দেরকে পায়ে সালাম করা যাবে কি না এটি নিয়ে আমরা এর আগে বারবার প্রশ্ন পেয়েছি বিভিন্ন সময় বলেছি সালাম হলো মুখে উচ্চারণ করা কিংবা লিখে প্রকাশ করার মতো এবাদত এটার সাথে শরীরের কোনো অংশ ছোঁয়াছুঁয়ি বা দরাদরের কোনো সম্পর্ক নাই কিন্তু আমাদের দেশে সালামের সবচাইতে প্রতিষ্ঠিত ভার্সন সবচাইতে ভারী ভার্সনটাই হলো পাঁচ হয়ে সালাম এবং এটাকে আমরা সালাম শুধু নাম দিছি তা না এটা হলো সালামের ওই যে বললাম সবচেয়ে ওয়েটফুল ভার্সন আমাদের সমাজে মুখে সালাম দিলে হবে না পাশে সালাম দিলে সেটা হবে সালামের একেবারে ষোলো কলা পূর্ণ করা এই না আমাদের সমাজের ধারণা যে মুখে আসসালাম আলাইকুম বলছে এটা সালাম হয়েছে এক ডিগ্রি আর যদি পাঁচ সালাম দেয় মুখে আসসালাম আলাইকুম না বলে তাহলে এটা হয়েছে একেবারে ষোলো ডিগ্রির সালাম এগুলো আমাদের সমাজের মানুষের ধারণা দেখুন আমাদের হিন্দু ভাই যারা আছেন তাদের মধ্যে চরণ ধুলি নেওয়া পদধুলি নেওয়া এ জাতীয় কালচার প্রচলিত আছে ওখান থেকে কদম্বসী ইত্যাদি আসছে আমাদের সমাজে অলমোস্ট কাছাকাছি অনেক ওলামায় রাম মুরব্বীদেরকে সম্মান করে শ্রদ্ধা করে যদি কেউ কিন্তু মাথা না নয় মাথা সোজা থাকে এটাকে অনেক জায়জ বলেছেন আবার অনেক ঢালাওভাবে টোটাল বিষয়টাকে নিষেধ করেছে বিভিন্ন হাদিস থেকে নবী করিম সাল্লাম মুরব্বীদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে তাদের কপাল চুম্বন করা এ সম্পর্কে তো অনেক বিষয়কে অ্যালাউ করেছেন বিভিন্ন হাদিস থেকে এটা প্রমাণ হয় এবং হাতে চুম্বন করা কোনো কোনো হাদিসে পায়ে চুম্বন করার কথা বলা আছে সেটা চুম্বন করা কিন্তু পা ছোঁয়ার যে কালচার আমাদের সমাজে আসে যে হাতে টাচ করলাম আর এরকম বুকে মুখে লাগাইলাম এরকম কোন ভাষণ সালামের নামে হোক আর শ্রদ্ধার নামে হোক এরকম কোন আইটেম কোরআন বা হাদিসে কোথাও আমার জানো মতো নেই এটা আমাদের সমাজে চলে আসছে এবং এটা করতে গিয়ে আপনার যেটা হয় যে মানুষের ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক রুকু বা মতো অনেকটা আপনার মাথা নুয়ে ফেলতে হয় ওই যে বললাম অনেক লমায় মতে মাথা সোজা করে রেখে যদি শুধু পাঁচ হয় তাহলে সেটা জাস্ট শ্রদ্ধা প্রকাশের অংশ হিসাবে যায় অনেক লমায় কিন্তু সালাম এটাকে কোনো আলেম বলার কোনো সুযোগ নেই এটা সালাম না এটাকে আপনি পাঁচ হওয়া বলেন পায়ের ধুলা নেওয়া বলেন চরণ ধুলি নেওয়া বলেন নানা নাম দেন কিন্তু এটাকে সালাম বলার কোনো সুযোগ নাই সালাম হলো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সেটা মুখে বলেন লিখে বলেন যেভাবে বলেন বলবেন এটা হলো সালাম এটাকে যদি সালাম আপনি বলেন তাহলে আমার একটা বড় প্রশ্ন আছে প্রশ্নটা হলো সালামের তো জবাব দিতে হয় আল্লাহ বলেছেন যখন তোমাদেরকে সালাম দেওয়া হবে যে ভাষায় তোমাদেরকে সালাম দেওয়া হবে তার চাইতে উত্তম ভাষায় জবাব দিবে আর না হলে কমপক্ষে যতটুকু সালাম তোমাকে দেওয়া হবে অতটুকু তুমি রিপ্লাই করবে ব্যাক করবে এটা একটা সৌজন্যতা ইসলামের ইসলামের অভিবাদনের সৌন্দর্য এটা যে সালাম দিলে আসসালাম আলাইকুম বললে তুমি ওয়ালাইকুম আসসালাম বলবা অনেক লোক আছে গাল গোলে চলে যায় অনেক আছে মাথা নাড়ায় হুম মানে তোমার সালাম আমি রিসিভ করলাম এগুলো অহংকারী মানুষদের কাজ ইসলাম বলে না সালাম দেওয়াটা ওয়াজিব না কিন্তু সালামের জবাব দেওয়াটা কি রিপ্লাই দিতে হয় এখন আমাদের সমাজে পাঁচ যে সালাম দেওয়া হয় আল্লাহ তালে কোরআনে বলছেন যে যতটুকু বলে সালাম দিবে উনি আসসালাম আলাইকুম বললে তুমি ওয়ালাইকুম আসসালাম ও রাহমতুল্লাহ এক ডিগ্রি বাড়াই বলল। একটু বাড়াই করলাম এখন মনে করেন জামায়ের শ্বশুরের পাঁচ সালাম দিল তাহলে এটা যদি সালাম হয় এটা যদি আপনি সালাম বলেন তাহলে আল্লাহর কোরআন নির্দেশ অনুযায়ী এই তাহিয়ার এই অভিবাদনের রিপ্লাই করতে হবে তাই না তাহলে শ্বশুরে কি করবে বলে জামায়ে শ্বশুরে পা ধরল সালাম দেওয়ার জন্য পা পর্যন্ত নেমে গেছে এখন শ্বশুরের তো জামায়ে সালাম দিতে গিয়ে যতটুকু করবে তার চাইতে আরও বেশি করতে হবে তাহলে শ্বশুরে কি ধরবে শ্বশুরের চামান পায়ের নিচে মাঠে ধরতে হবে নাকি এটা তো হয় না এই জন্য এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে এখন মুশকিল হলো এটা আমাদের দেশে একটা পলিটিক্যাল কালচার হয়েছে এটা একটা আপনার ইকোনমিক কালচারও পরিণত হয়েছে কারণ হলো ঈদ আসলে সালামি নেওয়ার ব্যবসা থাকে এখানে সালাম টালাম কিচ্ছু না শ্রদ্ধা টাদ্দা কিচ্ছু না দরকার হলো টাকাটা তাই না পায়ে হাত দিলে পয়সা তো মুরব্বীদেরকে এগুলো বোঝানো যায় না জামাই যদি যায় শাশুড়িকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহাম আলিকুম রহমতুল্লাহ আব্বা জানান বলে জামাই ভালো ইনোসেন্ট ভদ্র ছেলে তাও শ্রদ্ধা প্রকাশ হয় না শ্রদ্ধা প্রকাশ যতক্ষণ পর্যন্ত পাঁচই সালাম না দেয় তত পর্যন্ত অনেক মুরব্বীরা মনে করেন ছেলে তো এই জিনিসগুলো আমাদের সমাজে আলহামদুলিল্লাহ অনেকটা মানুষ বুঝতেছে কিন্তু এখনো এটা আমাদের সমাজে আছে আমার কথা হলো যে সামাজিক কালচারের অংশ হিসাবে যদি আপনি করেন কোনো সাদৃশ্য না হয় এটাকে সালাম তালাম বলার কোনো সুযোগ নেই এটা আপনার সমাজের কালচার আপনি বলেন কিন্তু ইসলামের কোনো জিনিস এটা না এটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করো একজন পিতা তার ছেলেকে বলছিলেন যে তুমি যদি আমার অবাধ্য হও কিংবা আমার মতের বিরুদ্ধে বিবাহ করো তাহলে আমি তোমাকে ত্যাজ্য করব পুত্র বাবার কথা শুনে না এবং তাকেই বিবাহ করে বাবা তাকে তেজ্য করে এবং বাবা তার সে পুত্রের কোনো সম্পদ দিয়ে যায় নাই তার অন্য পুত্রকে দিয়ে গেছে এখন ত্যায্য পুত্র কি সম্পদের হকদার হবে দেখুন সন্তানের জন্য বাবা মার অবাধ্য হওয়া সেটা গুনাহের কথা সন্তান কেন বাবা মার অবাধ্য হয়েছে এই জন্য আল্লাহ কাছে জব তাকে করতে হবে যদি সে যৌক্তিক কোনো কারণ ছাড়া অবাধ্য হয় কোথাও যদি বাবা বিবাহ করতে নিষেধ করেন আর সেখানে বিবাহ না করার মধ্যে বিশেষ কোনো ক্ষতি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে বাবা মার সে আর্গুমেন্টটা মানা উচিত সন্তানের কুফু বলতে একটা জিনিস আছে অর্থাৎ সামঞ্জস্য বিবাহের ক্ষেত্রে পারিবারিক সামঞ্জস্যের একটা ব্যাপার আছে এখানে বাবা মা অভিভাবকদের সে থাকার অধিকার রেখেছে ইসলাম আপনার মনে চাইলে একটা মেয়েকে পছন্দ বিয়ে করে ফেললেন বাবা মা বাধা দিল ইসলাম এটা বলে না হ্যাঁ বাই ল কাগজে কলমের বিয়ে হয়তো হয়ে যাবে আপনি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে যাবে আপনার বিয়ে কিন্তু কাজটা অন্যায় যে আপনি বাবা মার অবাধ্য হয়েছেন হ্যাঁ যদি বাবা মা আপনাকে অযৌক্তিক কারণ নিষেধ করে যেমন আপনি একটা দিনদার মেয়েকে বিয়ে করবেন তারা দিনদারি চায় না তারা দিনদারিকে অপছন্দ করে তাহলে সেক্ষেত্রে বাবা মার কথা শোনা জরুরি না আপনি দিনদার মেয়েকে বিয়ে করবেন কিন্তু বাবা মা বলে যে তুমি দিনদার মেয়েকে বিয়ে করো কিন্তু এই দিনদার না ওই দিনদার আমি এইটা চাই না ওইটা চাই বা এই মেয়েকে আমার সমস্যা তুমি অন্য যে কোনোটারে করো তাহলে সেক্ষেত্রে বাবা মার আর্গুমেন্টটাকে আমলে নেওয়ার সর্বাত্মক চেষ্টা থাকা উচিত সন্তানের না হলে সন্তান গুণাগার হবে সন্তান গুণাগার হলে তেজ্যপুত্র হলে হয়তো সন্তান সম্পদ পাইল না এর চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কাঙ্ক্ষে আল্লাহর কাটার আসামি হয়ে যাবে এবার আসা যাক বাপের পার্টে বাপের পার্টে আসলে বলবো কোনো বাবা তার সন্তানকে তেজপুত্র করার সুযোগ ইসলামে নাই প্রচলিত আইনে থাকতে পারে ইসলামের তেজ্যপুত্রের কোনো সিস্টেম নেই ইসলামে সন্তান সন্ততি বা পরিবার পরিজন আত্মীয় স্বজন তাদেরকে তেজ্য মানে ত্যাগ করা ত্যাগ করার কোনো সুযোগ নেই তিন দিন রাগ করে থাকতে পারেন চিরকালের জন্য সাথে আমার সম্ভব না যা তোর আমি চিনি না আমি তোর তুই আমার চিনিস না এরকম সম্পর্কে ছিন্ন করা আত্মীয় স্বজনের সাথে কোনো যুক্তিতে কোনো কারণে ইসলাম কখনো জায়েজ করে নেই এটা মাথায় রাখতে হবে যত বড় অন্যায় করুক না কেন আমার মনে কষ্ট আছে আমি হয়তো অভিমান করে থাকলাম একটু দূরে থাকলাম কিন্তু করে দিলাম যে আমার সম্পদের ভাগ পাবে না তুমি এই অধিকারটা নাই যদি তারা করেন সেটা কার্যকর হবে না সন্তান হিসাবে মুসলমান হয়ে থাকলে হ্যাঁ যদি সে ইসলাম ত্যাগ করে তাহলে সেক্ষেত্রে বাবা সম্পদ তার ভাগ পায় না যদি মুসলমান থেকে থাকে অন্য যতটা অন্যায় করুক না কেন বাবা আমার সম্পদের তার ভাগ থাকবে যিনি প্রশ্ন করেছেন সম্ভবত তিনি ছেলে বা ছেলের পক্ষের কেউ তার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি সম্পদের ভাগ পাবেন কি পাবেন না সেটার জন্য আপনার মাথা ব্যথা হলো আপনি বাবার অবাধ্য হলেন যে তার জন্য গুনাগার হবেন কিনা সেটা নিয়ে আপনি প্রশ্ন কেন করেন নাই সম্পদের ভাগ না পাইলে লস কদ্দূর হবে আপনি বাবার অবাধ্য হয়ে যদি গুণাগার হন তার চাইতে লস তো অনেক বেশি হবে এখান থেকে বোঝা যায় যে জাগতিক বিষয়টা আমাদের কাছে বড় হয়ে আসছে দিন আমরা বুঝি নেই ভালো করে আল্লাহ আমাদেরকে